Hello everyone, this is Gita and welcome you all to my channel. আজকে ক্লাসে আমি তোমাদেরকে খুবই দরকারি, খুবই ইউজফুল এমন কিছু preposition শেখাবো যেগুলো তোমাদের খুব কাজে আসবে। যারা মনে করো যে preposition আমরা একেবারে বুঝি না, এই গোলাকার চিহ্নের মাঝখানে যেমন খালি জায়গা রয়েছে, যারা মনে করো যে preposition সম্পর্কে আমাদের মাথায় একদম ধারণা নেই, তারাও আজকে ক্লাস থেকে অনেক কিছু শিখতে পারবে। আর স্পেশালি আমি তোমাদেরকে what is preposition, preposition কাকে বলে, প্রেপোজিশনের রুলস কি, রেগুলেশন কি, এই সম্পর্কে একদম আলোচনা করব না। আমি একেবারে তোমাদের হাতে কলমে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, হ্যাঁ, যাতে মনে থাকে ভালো, ঠিক আছে? তো মনে থাকবে ভালো, তার উপায় কি, তার ট্রিক কি, চলো আমরা ক্লাসটা শুরু করি, তাহলেই সবকিছু জানতে পারবো। সবচেয়ে প্রথমে দেখো, এখানে একটা সেন্টেন্স আছে, "He is walking dash the road." এখানে আমি বলতে চাইছি যে সে রাস্তা বরাবর হাঁটছে। যখন আমরা কোনো কিছু বরাবর, যেমন ধরো এখানে আমি ধরে নিলাম যে এটা একটা রাস্তা, ঠিক আছে? এবার একটা ছেলে এই রাস্তার বরাবর, রাস্তার পাশে ফুটপাত দিয়ে সে হাঁটছে হাঁটছে, তার মানে কি রাস্তা বরাবর হাঁটছে। যখন রাস্তা বরাবর আমরা হাঁটি তখন আমরা ইউজ করি preposition along. তাহলে he is walking along the road, সে রাস্তা বরাবর হাঁটছে। তো এখানে আমি বাংলাতে লিখে দিই, কোনো কিছু বরাবর করা, বরাবর হাঁটা, হ্যাঁ, এটা হবে বরাবর মানে Along. অথবা ধরো আমি এখানে সেন্টেন্স লিখলাম যে there are three cars along the road, মানে কি বলতো? There are three cars along the road মানে রাস্তায় তিনটা গাড়ি দাঁড়িয়ে আছে। There are three cars along the road মানে রাস্তায় তিনটা গাড়ি দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই রাস্তায় এখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি আছে, এখানে একটা, এখানে একটা, একটার পেছনে আরেকটা গাড়ি এখানে আছে রাস্তার মধ্যে। যেহেতু একটার পেছনে আরেকটা রাস্তা বরাবর, তো আমরা স্বাভাবিকভাবে Along প্রেপোজিশনটা ব্যবহার করব। বোঝা যাচ্ছে? ওকে, পরেরটা দেখো, I walk dash the pond. এবার ধরো এটা হচ্ছে একটা পুকুর, এই আয়তক্ষেত্রের মতো এটা একটা পুকুর। এবার I walked, আমি কোথায় হেঁটেছিলাম? এই পুকুরের পাশ বরাবর আমি হেঁটেছিলাম, এদিকে হেঁটেছিলাম, তারপর এদিকে হেঁটেছি, তারপর এদিকে হেঁটেছি। তো এই জায়গাগুলি কি? এগুলো হচ্ছে পাড়, বা পাড় ইংলিশে কি এজ। তো এই যে রাস্তার পাড় বরাবর আমি হেঁটেছি, পাড় বরাবর, তাহলে এখানে কি হবে? Along. Okay, along the pond মানে পুকুরের পাড় বরাবর। ওকে, চলো আশা করে লিখি। এখানে সেম একই জিনিস, বরাবর, হ্যাঁ, কোনো কিছু বরাবর বোঝাতে আমরা preposition along ব্যবহার করি। তারপরে দেখো, the hotel is located dash the river. এবার ধরো এটা একটা নদী, হ্যাঁ, এটা একটা নদী, নদীতে অনেক জল আছে, তুমি এই পাশে দাঁড়িয়ে আছো, ওকে, কিন্তু নদীর ওই পাশে একটা হোটেল আছে। তুমি আছো নদীর এই পাশে, হোটেলটা ওই পাশে। তাহলে তোমাকে হোটেলে যেতে হলে কি করতে হবে? নদীর এই পাশ থেকে ওই পাশে যেতে হবে। তার মানে কি, যেহেতু এই সমান লম্বায় যদি হাঁটি তাহলে হবে Along, আর যদি নদীর এপার থেকে ওই পারে যাই তাহলে আমরা বলবো across. ওকে, তাহলে হবে the hotel is located across the river, মানে নদীর ওই পারে। Across the river মানে কি? নদীর ওই পারে। Across the road মানে কি? এবার যদি বলি across the রিভারের জায়গায় যদি বলি রোড, across the road মানে রাস্তার ওই পারে, across the river মানে নদীর ওই পারে। ওকে, চলো পরেরটা দেখি। I look dash the room. এখানে আমি বলতে চাইছি যে আমি মানে ঘরের ওই পারে দেখেছিলাম। I look dash the room, আমি ঘরের ওই পারে দেখেছিলাম। তো আমি হয়তো জানালা দিয়ে বা ঘরের দরজা দিয়ে আমি ঘরের ওই পারটা দেখছিলাম, তাহলে এখানেও কিন্তু অবভিয়াসলি across হবে। I looked across the room, আমি রুমের বা ঘরের ওই পাশে দেখেছিলাম। ওকে, পরেরটা দেখো, I am grateful dash my friend, অর্থাৎ আমি আমার বন্ধুদের প্রতি কৃতজ্ঞ। হ্যাঁ, যখন কারো প্রতি, প্রতি English কি বা প্রতি জন্য আমরা preposition to বলতে পারি, টু মানে প্রতি, আবার টু এর এখানে to my friends, grateful to my friends, বন্ধুদের প্রতি কৃতজ্ঞ, এখানে টু my ফ্রেন্ডসও বলতে পারি, আবার towards my ফ্রেন্ডও বলতে পারি। Okay, I am grateful towards my friend, আমি বন্ধুদের প্রতি কৃতজ্ঞ, অথবা I am grateful to my friends, আমি বন্ধুদের প্রতি কৃতজ্ঞ। আবার অনেকে বলবে এখানে আপনি বলেছেন towards, আবার কখনো কখনো আমরা টুয়ার্ড মানে এস নেই এমন শব্দ দেখি, তাহলে আমরা কখন towards আর কখন টুয়ার্ড বলবো? দেখো towards ব্রিটিশ English এ বলা হয়, হ্যাঁ, টুয়ার্ড ব্রিটিশ English এ বলা হয় এবং টুয়ার্ড আমেরিকান English এ বলা হয়। অর্থ একই, ব্যবহার একই, শুধু আমেরিকানরা টুয়ার্ড বলে, ব্রিটিশরা towards বলে। যেহেতু ব্রিটিশরা আমাদের ভারতবর্ষকে আক্রমণ করেছিল, তাদের কাছ থেকে আমরা ইংরেজি শিখেছি, সেহেতু আমরা এখানে towards ব্যবহার করলাম। অর্থ একই, টুয়ার্ড বলো আর towards বলো। I am grateful towards my friend, আমি বন্ধুদের প্রতি কৃতজ্ঞ। কারো প্রতি যখন ইমোশনালি, এখানে কারো প্রতি কৃতজ্ঞ হওয়া মানে কি, তুমি মন থেকে ভালোবেসে তার প্রতি কৃতজ্ঞ হয়েছো, এখানে একটা লাভ ইমোশন রয়েছে। যখন কোনো কিছুর মধ্যে ইমোশন ইমোশন কিংবা লাভ খুঁজে পাবে এবং সেখানে তুমি প্রতি শব্দটা বলতে চাইবে, তখন তুমি towards, towards বলবে। মনে থাকবে? ইমোশন, লাভ এরকম কারো প্রতি বোঝালে আমরা towards বলি, মনে থাকবে আশা রাখছি। She has a lot of love dash her children. তার বাচ্চাদের প্রতি প্রচন্ড ভালোবাসা ছিল। She has a lot of love dash her children. Obviously তোমরা বুঝতেই পারছো এখানে towards হবে। বাচ্চাদের প্রতি ভালোবাসা, বাচ্চাদের প্রতি, প্রতি, তার জন্য টুয়ার্ড হবে। Okay, they walked dash the park. আচ্ছা, আমি যদি এরকম বলি যে তারা পার্কের চারিদিকে ঘুরেছিল, ধরো পার্কটা এরকম গোলাকার, তো পার্কের চারিদিকে যখন কেউ হাঁটবে, দৌড়াবে, ঘুরবে, পার্কের চারিদিকে, চারিদিকে English হবে around. Around হচ্ছে একটা preposition. তাহলে they walked around the park মানে তারা পার্কের চারপাশে হেঁটেছিল। Got it? এখানে দেখো চারপাশে বাংলাটা লিখে দেয়, তাহলে মনে থাকবে ভালো। হ্যাঁ, চারপাশে, চারপাশে এখানে আমরা around শব্দটা চারপাশে অর্থে ব্যবহার করেছি। তারপরেরটা দেখো, I will, আচ্ছা এটা একটু পরে, এই সেন্টেন্সটা দেখো, the earth moves dash the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, সূর্য গোলাকার এবং সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। অবভিয়াসলি এখানেও আমরা around বলবো। The earth moves around the sun, অর্থাৎ সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে। ওকে, এবার এই সেন্টেন্সে দেখো, I will meet you dash o'clock. এখানে আমি বলতে চাইছি যে 5টার আশেপাশে, ঘড়িতে যখন 5টা বাজবে, এই 5টার দিকে ধরো আমি বলছি যে আমি 5টার দিকে তোমার সঙ্গে দেখা করব বা 5টার আশেপাশে তোমার সঙ্গে দেখা করব। তো এখানেও সময়ের কোনো সময় যদি বোঝায়, যেমন around 5 o'clock, 5টার আশেপাশে, around 8 o'clock 8টার আশেপাশে বা 8টার দিকে, around 10 o'clock 10টার দিকে বা 10টার আশেপাশে। এখানে দেখো আমরা সময়ের ক্ষেত্রে আশেপাশে, আশেপাশে, আশেপাশে বা কোনো টাইমের দিকে, হ্যাঁ, আশেপাশে বোঝাতে আমরা preposition around ব্যবহার করি। আমি 5টার দিকে তোমার সঙ্গে দেখা করব, I will meet you around 5 o'clock. পরেরটা দেখো, আচ্ছা পরে তো আর নেই, সবগুলো হয়ে গেছে। আচ্ছা এখানে আরেকটা জিনিস বলো তো, তোমরা কে কে বলতে পারবে, যখন কোনো কিছু বাইরে থেকে ভেতরে আসে, ধরো একটা কুকুর, ধরো এটা একটা ঘরের, এটা একটা হচ্ছে দরজা, ওকে, এটা হচ্ছে একটা দরজা। এবার এখানে একটা কুকুর আছে, হ্যাঁ, এখানে একটা কুকুর আছে।
কুকুরটা এবার এই বাইরে থেকে ঘরে ঢুকছে, ঢুকছে। যখন বাইরে থেকে কোনো কিছু ভেতরে ঢুকে তখন কি হয়? ইনটু হয়, ঠিক আছে? আর যখন নিচে থেকে ধরো এই কুকুরটা লাফ দিয়ে, মাটি থেকে লাফ দিয়ে দরজার উপরে উঠবে, তখন আমরা preposition কি ইউজ করব? Up to. ওকে, যখন বাইরে থেকে ভেতরে কোনো কিছু আসবে, তার শরীরে একটা গতি থাকবে, তখন বাইরে থেকে ভেতরে আসলে ইনটু বলবো। আর যখন নিচ থেকে উপরে কোনো কিছু উঠবে তখন preposition আপ টু ইউজ করি। তো যেমন আমি বলতে পারি jump up to, jump up to মানে উপরে লাফিয়েছিল। আর এখানে ধরো কাম ইনটু মানে ভিতরে এসেছিল বা ভিতরে এসেছে, এরকম বোঝায়। পাশাপাশি আমরা এখানে ইনটু এবং আপ টু এই দুইটা প্রেপোজিশনের ব্যবহার শিখে নিলাম। যদি আজকে ক্লাসটা তোমাদের উপকারে আসে, অবশ্যই একটা লাইক করবে। And if you are new in my channel, please subscribe my channel to get more and more information. Thank you very much.